এদিকে তাই।
সাত্তার ভাই, হ্যাঁ ঠিক আছে।
জি বল।
এই বাগানটা হলো দুই শতাংশের না?
দুই ধরনের তিন শতাংশ, তিনশো।
দুই তিন শতাংশ না?
জি।
এখানে লাউয়ের চাষ করছেন, আর কি কি চাষ করছেন?
আর এনে বেগুনের চারা আছে, বেগুনের চারা আছে, আবার হলুদ আছে, পাবদা আছে, সব কৃষি আছে এনে।
হ্যাঁ, পাবদা আছে না? আচ্ছা, এই বাগান শুরু করতে কত টাকা খরচ হয়েছে আপনার?
এ লাউয়ের বাগানে আড়াইশো টাকা খরচ, দুশো পঞ্চাশ টাকা।
মানে সব মিলে কত খরচ হয়েছে?
আর সব মিলে সব মিলে পনেরোশো টাকার মতো, পনেরোশো টাকার মতো।
পনেরোশো টাকার মতো খরচ হয়েছে না? এই পর্যন্ত কত বিক্রি করছেন?
এই অন্তত বিক্রি হচ্ছে চার হাজার টাকার মতো বিক্রি হয়েছে, অন্তত বিশ হাজার টাকা বিক্রি উঠবো এই এক মাসের মধ্যে।
কত দিনের মধ্যে? এক মাসের মধ্যে না?
জি
ওই চারাগুলো তো বিক্রি করবেন, বেগুনের চারা।
হ্যাঁ, সারাগুলো সারাগুলো বয়স হয়েছে এক মাস, এক মাস বয়স হয়েছে, এখন বিক্রি শুরু হয়েছে।
হুম হুম
এখন মনে হয় যে এটা সর্বমোট মানে বিশ হাজার টাকার উঠবে বিক্রি।
বিশ হাজার টাকা উঠবে না এখানে?
জি,
তাহলে আপনার লাউয়ের লাউয়ের আছে, লাউয়ের বাগান আছে, তারপরে আপনার এই বেগুনের চারা আছে নার্সারি, তারপরে হলুদ আছে, পাবদার চা ই আছে, নার্সারি আছে না?
খরচ হয়েছে পনেরোশো টাকা। জি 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 হলুদ আছে, পাবদা আছে। জি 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 জি।
আচ্ছা, তাহলে এখান থেকে আশা করতেছেন কত টাকা এই লাভ করবেন?
নিচে বাকি মনে হয় যে বিশ হাজার টাকা বিক্রি।
বিশ হাজার টাকা না?
জি
এইটা তো অনেক ভালো লাভ, লাভজনক না?
হ্যাঁ, ভালো লাভ। খরচ পনেরোশো, খরচ পনেরোশো।
হ্যাঁ, আপনি ওই যে গ্রামের আরও অনেকজন আছে যাদের যাদের জমি জমা খুব কম, তারা কি করে লাভবান হতে পারে আপনি একটু বলেন তো দেখি।
এই যে মনে হয় যে আমার মতো যাদের অল্প স্বল্প জমি আছে, এরা যদি মনে হয় যে হয়তো হলুদ লাগাইলো, লাউ লাগাইলো, অল্প জায়গার মধ্যে বেগুন করলো, তার সারা বছর তার কৃষি কিনে খাইতে হয় না, তরি তরকারি কিনে খাইতে হয় না, নিজেরা নিজেরা ফলাই খাইতে পারে।
হুম, তাই? হ্যাঁ,
কিন্তু অলসতার কারণে অনেকে করে না, করে না।
করে না না?
জায়গা আছে, প্রতি জায়গা আছে, কিন্তু প্রতি জায়গায় মধ্যে দেখেন আমি চতুর্দিকে আবার সুপারি গাছ লাগাইছি, দেন চতুর্দিকে আবার সুপারি।
এই যে আপনি তো সেক্স ফেরোমন ব্যবহার করছেন, এটা তো কোনো রাসায়নিক কোনো বিষ না, এটা তো প্রকৃতির জন্য ভালো, ঠিক না?
জি জি। না না, বিয়ে এটা বীজ না। জি জি, প্রকৃতির জন্য ভালো। এক ধরনের লাল পোকা আছে, এগুলো লাউটার মধ্যে এমন একটা গর্ত করে লা, লাউটা নষ্ট করে লা।
হ্যাঁ, হুম হুম হুম
যেহেতু এইটা গ্যাস দেয় তাবিটা দিছি, এইটা তাবিটা, এই তাবিটা গ্রানে এই বোতলে যাইব, গ্যাস আবার ফাড়িত পড়ে যাবো, করে মারা যাইব।
হুম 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 হুম। এই যে এত জায়গার মধ্যে আপনি দুইটা ই সেক্স ফেরোমন দিছেন না, এটা খুব ভালো।
জি জি জি।
হ্যাঁ, মানে এখানে বীজ ব্যবহার করলেন না, অন্য বীজ ব্যবহার করার কোনো দরকার পড়ে না না?
হ্যাঁ, না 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 না, কোনো কোনো প্রয়োজন নেই।
আপনি এই নিচে এই যে জায়গা ঠিক করতেছেন, এখন কি করবেন? এটা
এখন এটার মধ্যে আবার এটার মধ্যে মরিচ, মরিচের বিচি ফেলবো।
মরিচ লাগাবেন না?
জি, মরিচের বিচি ফেলবো আর কি, বিচি পরে সারা বিক্রি করবো।
আচ্ছা ঠিক আছে।
মানে এটার মধ্যে পুরা যদি প্রোডাকশন হয়, যদি সারা হয়, তো বিয়ের নিচে বাকি বিশ হাজার টাকা মরিচ বিক্রি করবো।
হুম, আপনার মতো ছোটোখাটো যারা কৃষক আছে তাদের জন্য কিছু বলেন।
আর তাদের জন্য কী বলবো, তাদের জন্য তো আমি তো বলি, আমি যেভাবে করতেছি তারাও যদি এইভাবে পরিশ্রম করিয়া এই প্রতি জায়গার মধ্যে ইয়া কৃষি করে, তাহলে তারাও লাভবান হইব, তারাও লাভবান হইব।
হুম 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 তারা যেন করে এই কাজটা না?
তারা যেন করে, আমি তারা সবার কাছে অনুরোধ করি।
এটা অসম্ভবের কিছু না, এটা তো অসম্ভবের কিছু না।
জি না না, অসম্ভব কিছুই না, কিছুই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন সাত্তার ভাই।
জি আলহামদুলিল্লাহ, আপনিও ভালো থাকেন, দোয়া করি।
হ্যাঁ ঠিক আছে।